আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি জনগণের ম্যান্ডেট নিয়ে সামনে রাষ্ট্র ক্ষমতার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই তাহলে আমরা পনেরো পার্সেন্ট যেটা টিউশন ফিসে টিউশনের টিউশন ফিজের উপরে পনেরো পার্সেন্ট ব্যাট আরোপ করা হয়েছে সেটা বিলুপ্ত করার ব্যবস্থা নেওয়া এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের ইনকামের উপরে খুব সম্ভবত ফিফটিন ট্যাক্স এই আওয়ামী শেষের দিকে আরোপ করেছিল সেই বিষয়ে খুব সম্ভবত সুপ্রিম কোর্টে একটা জাজমেন্ট আছে যতটুকু আমার ধারণা তো যেহেতু সেটা সুপ্রিম কোর্ট কর্তৃক একটা জাজমেন্টের মাধ্যমে যেটা ইম্পোজ করা হয়েছে সেই বিষয়ে আমি সরাসরি কোনো কথা না বলে এটুকু বলবো যে সেটা আমরা পুনর্বিবেচনা করে দেখব কারণ এখানে একটা জুডিশিয়াল বিষয় আছে সরাসরি বিষয় এই বিষয়ে বলাটা আমি উচিত মনে করছি আর আর একটা দাবি হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সংস্কার কমিশন গঠন করে যাবতীয় সমস্যাবলী যেটা এখানে উচ্চারণ করা হয়েছে বা কিছু সম্ভাবনার কথা বলা হয়েছে সেগুলো কিভাবে কি করা যায় সেই জন্য বেসরকারি বিশ্ববিদ্যালয় সংখ্যাত একটি কমিশন গঠন করে এবং তাদের পরামর্শ অনুযায়ী বেসরকারি বিশ্ববিদ্যালয়কে একটি সঠিক ধারায় পরিচালনা করার জন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হবে সেটা আমরা প্রতিশ্রুতি দিতে পারি এমনি প্রতিশ্রুতি দেওয়ার জন্য আমাদের পর্যায় থেকে আমরা মোটামুটি কর্তৃত্ব আছে বলা যায় সুতরাং এই কাজগুলো করার মধ্য দিয়ে আমি মনে করি আমরা যে উনিশশো সালে বিএনপি সরকার থাকাকালীন সময়ে খুব সম্ভবত সালে শিক্ষা সচিব ছিলেন ইসাদুল হক সাহেব আমার যতটুকু স্মরণ আছে আমি মোটামুটি সরকারের অংশ ছিলাম সেই সময় নয়টি প্রাইভেট বিশ্ববিদ্যালয় দিয়ে আমরা বাংলাদেশে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে আইন করে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পদচারণা শুরু করি দর্শনেত্রী বেগম খালেদা জিয়া সেটা অনুমোদন করেছিলেন আজকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অনেক সংখ্যা বৃদ্ধি হয়েছে গুণগত মান অনেক প্রশ্ন আছে সংখ্যা বৃদ্ধি হলে যা হয় এগুলো আমি মনে করি হওয়া দরকার অনেক বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে সনদ বাণিজ্যেরও অনেক কথাবার্তা আসে সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে কমিশনের মাধ্যমে আমার মনে হয় নির্ধারণ করা উচিত কারণ পরীক্ষা নিরীক্ষা করে ব্যবস্থা নেওয়ার কথা বলেছি নট নট সরাসরি প্লিজ না প্লিজ আমরা বলেছি পরীক্ষা নিরীক্ষা করে ব্যবস্থা নেওয়া দরকার যেহেতু এরকম অনেক অভিযোগ আছে এগুলো স্ক্রুটিনি হওয়া দরকার এখন স্ক্রুটিনি হতে কি কারো কোনো বাধা দেওয়া উচিত কমিশনের মাধ্যমে আসা উচিত যেটা বেসরকারি বিশ্ববিদ্যালয় সংক্রান্ত কমিশন গঠন করা হবে টার্মস অফ থাকতে পারে কারণ এরকম অনেক অভিযোগ যেটা পাবলিক ইউনিভার্সিটির বিরুদ্ধে আছে বলে এখন উনি বললেন সেটা পাবলিক বিশ্ববিদ্যালয় সংক্রান্ত কমিশন তো আর এখান থেকে আমরা ঘোষণা দিতে পারবো না সেটা যদি তখন একটা কমিশন গঠন হয় সেই কমিশন সরকারি বিশ্ববিদ্যালয়কে অন্তর্ভুক্ত করবে কিনা সেটা তখন সরকার দেখবে বাট সরকারি বিশ্ববিদ্যালয়ের যে গুণগত মান নিয়ে প্রশ্ন আছে সেটাও স্বীকার করার মত না হি ইজ রাইট এখন সরকারি বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষক বেসরকারি বিশ্ববিদ্যালয়ে নিয়োজিত থাকেন সরকারি বিশ্ববিদ্যালয়ে অনেক পাঠদানের বিষয়ে আমিও পাবলিক ইউনিভার্সিটি স্টুডেন্ট ছিলাম অনেক বেশি দীর্ঘসূত্রিতা আছে পরীক্ষা নিরীক্ষা পরীক্ষা নিয়ে আছে খাতা এক্সামিনেশনের বিষয়ে আছে তিন বছরের আমি যেমন পাঁচ বছরের চার বছরের অনার্স কোর্স এক বছরের আমারও বছরের বেশি সময় লেগেছে বিশ্ববিদ্যালয় থেকে বেরোতে সেটা একটু স্ট্রিক্টলি ফলো করা হয় সেমিস্টার সিস্টেমে তো যাই হোক উভয় আছে এমন বাংলাদেশের এখন স্বাধীনতার কত বছর চুয়ান্ন বছর চলছে এখনো আমাদেরকে এই বিষয়গুলো নিয়ে ভাবতে হয় এটাই হচ্ছে আমাদের দুঃখজনক বিষয় তো ইনশাল্লাহ যে আগামীর বাংলাদেশ নির্মাণের জন্য আমাদের সন্তানরা শহীদ হয়েছেন বাংলাদেশে গণবিপ্লব হয়েছে আমরা বলি জুলাই আগস্ট বিপ্লব এবং বাংলাদেশের এই বিপ্লবটাকে আমরা যেই নামেই অভিহিত করি গণ অভ্যত্থান বলি গণবিপ্লব বলি কিন্তু প্রকৃতপক্ষে এটা হচ্ছে ডেমোক্রেটিক রেভুলিউশন গণতান্ত্রিক অভ্যুত্থান মায় সারপ্রাইজ যেটাই বলি কারণ এখানে কোন সমাজ বিপ্লব হয়নি এখানে কোন বৈষেবিক বিপ্লব হয়নি এখানে সমাজতান্ত্রিক বিপ্লব হয়নি বা পুরো সমাজ ব্যবস্থা পরিবর্তনের কোনো বিপ্লব হয়নি আমরা বিপ্লব করেছি আমাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা বিপ্লব করেছি অভ্যুত্থান করেছি বৈষম্যের বিরুদ্ধে আমরা কনস্টিটিউশনাল রাইটস ডেমোক্রেটিক রাইটস ফিরে পাওয়ার জন্য আমরা আন্দোলন করেছি এবং আমরা সফল হয়েছি সুতরাং আমাদের যাতে ভবিষ্যতে কনস্টিটিউশনাল রাইটস ডেমোক্রেটিক রাইটস এবং জনগণের স্বীকৃত অন্যান্য প্রথাগত রাইটস কনভেনশনাল রাইটস যেগুলো আছে সেগুলো যাতে ফিরে পাই এবং এনশিওর করি সেই রকম একটি রাষ্ট্র বিনির্মাণ করতে হবে সেই রকম সাংবিধানিক সংস্কার করতে হবে এবং সেই রকম সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে স্ট্রেনধানিং করতে হবে তাহলে পরে আমরা ভবিষ্যতে এই জাতীয় সেমিনারগুলো আমরা আর করতে হবে না আমাদের সন্তানরা এই নতুন বাংলাদেশের প্রত্যাশায় এখনো পর্যন্ত চিন্তিত কারণ রক্ত দিয়েছে শহীদ হয়েছে আহত হয়ে গতকালকে আমি পঙ্গ হসপিটালে গিয়েছিলাম তার তো হসপিটালে কেন একটি নতুন সম্ভাবনার বাংলাদেশের জন্য অবশ্যই কেন স্বাধীনতার ঘোষণাপত্রের উল্লেখিত সাম্য মানবিক মর্যাদা এবং সুবিচারের বাংলাদেশের জন্য অবশ্যই কিন্তু এখনো পর্যন্ত আমাদের সন্দেহ আছে সেই বাংলাদেশ আমরা সামনে করতে পারবো কিনা আমি অস্বীকার করি না সমাজের সর্বক্ষেত্রে একটি প্রশ্ন আছে শুধুই কি নির্বাচন দিলে আমরা সেই বাংলাদেশ পাব শুধুই একটি নির্বাচনকে আমাদেরকে সেই সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে সহযোগিতা করবে করবে না কিন্তু নির্বাচন ব্যক্তি রেখেও তো করবে না নির্বাচন ছাড়াও তো আমরা সেই সমাজ ব্যবস্থা পাব না সুতরাং আগামীতে যেভাবেই হোক আমাদেরকে একটি প্রকৃত ট্রান্সপারেন্ট নির্বাচন ব্যবস্থার মধ্য দিয়ে আমি ট্রান্সপারেন্টটা বাংলাটা ঠিক মতো মানে বলতে পারতেছি না স্বচ্ছ এবং নিরপেক্ষ এবং ইনক্লুসিভ এটা এটা ইলেকশনের মধ্য দিয়ে কেবল গণতান্ত্রিক সমাজ বিনির্মাণ করা যায় এবং সেই পরবর্তী সংসদে যাতে সংসদেও এখন আয়তন্ত্র প্রতিষ্ঠিত না হয় সেই জন্য আমাদের সাংবিধানিক প্রয়োজনীয় সংস্কার করতে হবে যাতে এক কেন্দ্রিক শাসন ব্যবস্থার কোনো পতন আবার না হয় পত্তন না হয় শুরু না হয় সেটার ব্যবস্থা আমাদের করতে হবে এবং রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভাষা মহানায়ন করতে হবে ভাবে সেটা আমাদের অঙ্গীকার আছে প্রতিশ্রুতি আছে আমাদেরকে এমন একটি পার্লামেন্ট সৃজন করতে হবে যে পার্লামেন্টকে মানুষ মনে করবে যে এটাই দেশের সমস্ত কিছুর আলোচনার কেন্দ্রবিন্দু যাতে ওটা শুধু বিন্দু না হয় কেন্দ্র যাতে গণভবনে না হয় এইটা আমাদেরকে নিশ্চিত করতে হবে সেই পার্লামেন্টের উপর মানুষ যাতে আস্থা রাখে সেরকম পার্লামেন্ট আমাদেরকে নিশ্চিত করতে হবে আমরা অনেক বেশি দিন হারিয়ে ফেলেছি আমরা অনেক বেশি আত্মত্যাগ করেছি আমাদের অনেক বেশি বেদনার কাহিনী আছে কিন্তু সামনের দিনগুলো যেন আমাদের সুখের কাহিনী হয় আমাদের সন্তানদের জন্য এটা উজ্জ্বল বাংলাদেশের ছবি যাতে আমরা এঁকে যেতে পারি সেই রকম ব্যবস্থা নিতে হয় আমি আসলে বাংলাতেও খুব একটা ভালো না অনেক বছর নির্বাচনে কাটানোর কারণে আমার সব দিকে বেজাল রেখেছে আমি কোনটাই মতো এখন উচ্চারণ করতে পারি না আর যে ভাষাগুলো আসে এগুলো এখানে বললে আমাকে অন্যভাবে চিত্তাহিত করা হবে দুঃখিত আমি সেই জন্য আর কিছুদিন সময় লাগবে আমার যাই হোক তো আজকের আয়োজক দেখে আমি আর বিড়ম্বনা ফেলতে চাই না নয়টা বাজে আমি প্রত্যেকের প্রত্যাশা পূরণের জন্য অঙ্গীকার হয়তো করতে পারবো না তবে প্রচেষ্টা চালিয়ে যেতে পারবো সেই প্রচেষ্টা যাতে আমরা চালিয়ে যেতে পারি এবং সেই সেই প্রচেষ্টায় আমরা সবাই যাতে জাতীয় বা ঐক্যবদ্ধ থাকি সেই প্রার্থনা করি কারণ একমাত্র ফেসিবাদ বিরোধী ঐক্য আরেকটি সামনে ফেসিবাদ থাকলে হয় ফেসিবাদের পতন হয়েছে ফেসিস্ট পালিয়ে গিয়েছে সুতরাং আমরা এখন ঐক্যবদ্ধ থাকার একটা ইস্যু কি আমরা এখন ঐক্যবদ্ধ থাকার একমাত্র ইস্যু হবে যাতে আমরা বৈষম্যহীন গণতান্ত্রিক ও সাম্প্রদায়িক একটি সাম্যের ভিত্তিতে একটি একটি সুবিচারের বাংলাদেশ আমরা পাই এবং আইনের শাসনের বাংলাদেশ পাই সেই ইস্যুতে আমরা যেন সবাই ঐক্যবদ্ধ থাকি আমাদের গণতান্ত্রিক পথযাত্রায় রাস্তা ভিন্ন ভিন্ন হবে বিভিন্ন দলের কিন্তু আমরা যেন একটা জায়গায় ঐক্যবদ্ধ থাকি যে এই জাতির স্বার্থকে আমরা উদ্ধার তুলে দেব এবং এই জাতিকে আর কখনো অন্য কোন রাষ্ট্রের করত রাজ্য হওয়ার জন্য আমরা এত এই যাতে কোনদিন এই দেশের কোন স্বাধীন নাগরিককে অন্য দেশে পাচার না করে দিতে পারে এবং এই দেশে কোনোদিন আমি আমাকে নিয়ে বলছি এই দেশের কোন নাগরিককে যেন কোনোদিন আর আয়না করে না যেতে হয় এই দেশের কোন নাগরিককে গণতন্ত্রের জন্য বোটাধিকারের জন্য যাতে রাস্তায় গুলি খেয়ে মরতে না হয় সেই রকম একটা রাষ্ট্র বিমাণের জন্য আমরা যেন ঐক্যবদ্ধ থাকি এখানে আমাদের ঐক্যটা প্রয়োজন ধন্যবাদ সবাইকে আমার কথা শোনার জন্য এবং আই আরো আরও ধন্যবাদ দিচ্ছি একটি সুন্দর অনুষ্ঠান সালাম